কয় রাকাত নামাজ তারাবি পড়বো? হাত তুলুন, কয় রাকাত? আরো জোরে বলুন, কয় রাকাত? আমরা 20 রাকাত তারাবি আদায় করব। শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রাত, লাইলাতুল বরাত, শবে বরাত, যেটাকে আমরা লাইলাতুল বরাত বলে থাকি, এই রাতের ব্যাপারে বাংলাদেশে কিছু আলেমরা বলেছে, এমন কথা বলেছে যে বরাতের রাত্রে, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে মসজিদে ঢুকার চাইতে বেশ্যাখানায় ঢুকা আরো অনেক উত্তম। আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আপনি আরেকজনকে মোমেন বানাবার জন্য, আরেকজনকে বিদাত মুক্ত করার জন্য, আরেকজনকে জান্নাতে নেওয়ার জন্য নিজের ঈমান আমল ধ্বংস করে নিজে জাহান্নামে যাবেন, এই কথা তো ইসলাম শিক্ষা দেয় না।
আসসালামু আলাইকুম।
আল্লাহ রসুল বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদানে কিয়াম করলো, হ্যাঁ, রাত্রি জাগরণ করে সালাত আদায় করলো, তারাবি পড়লো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সব গুনাহ মাফ করে দিবেন। তাইলে তারাবি পড়লে পূর্বের সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আমরা কি তারাবি পড়তে রাজি আছি? কত রাকাত পড়ি আমরা? আরো জোরে কোন, কয় রাকাত? 20 রাকাত। এখানে আধা ঘন্টার বক্তব্য রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। তবে আমাদের বাংলাদেশে আজকে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ফিরকা বাজি করা হচ্ছে, অযথা অপ্রয়োজনীয় পণ্ডিতি জাহির করে এই মুসলিম জাতিকে খণ্ড বিখণ্ড করে ফেলা হচ্ছে। আজকে এই তারাবিকে কেন্দ্র করে আপনার মসজিদ পর্যন্ত ভিন্ন করে ফেলছে, আপনার ঈদগাহ পর্যন্ত ভিন্ন করে ফেলছে, এমনকি কবরস্থান পর্যন্ত ভিন্ন করে ফেলছে। এটা অনেক বড় অন্যায় কাজ, ইসলামে অন্যায় কাজ। কারণ আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরো এবং ওয়ালা তাফাররাকু, দলে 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 তোমরা বিভক্ত হয়ে যেও না। কন্যা সুবহান। কিন্তু আজকে এই যে ইসলামের সৌন্দর্য তো এইগুলোই, আল্লাহ পাক সব নির্দেশ একদম স্পষ্ট করে দেননি, কিছু অস্পষ্টতা রেখেছেন, মানে গবেষণার সুযোগ রেখেছেন, ইজতিহাদের সুযোগ রেখেছেন, যাতে করে ইসলাম নিয়ে মানুষ গবেষণা করে, হ্যাঁ, ইসলামের মানে প্রশস্ততা বাড়ে, ইসলামের সৌন্দর্য বাড়ে। কিন্তু আজকে সেই গবেষণার জায়গাগুলোকে কেন্দ্র করে এইগুলোকে অজুহাত দিয়ে আজকে আমরা মুসলিম জাতিকে খণ্ড বিখণ্ড করে ফেলার অপচেষ্টা চালিয়ে যাচ্ছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এমন কথাবার্তা বলা হচ্ছে, যেমন কিছুদিন আগে আপনারা জানেন শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রাত, লাইলাতুল বরাত, শবে বরাত, যেটাকে আমরা লাইলাতুল বরাত বলে থাকি, এই রাতের ব্যাপারে বাংলাদেশে কিছু আলেমরা বলেছে, এমন কথা বলেছে যে বরাতের রাত্রে, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে মসজিদে ঢুকার চাইতে বেশ্যাখানায় ঢুকা আরো অনেক উত্তম।
আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আপনি আরেকজনকে মোমেন বানাবার জন্য, আরেকজনকে বিদাত মুক্ত করার জন্য, আরেকজনকে জান্নাতে নেওয়ার জন্য নিজের ঈমান আমল ধ্বংস করে নিজে জাহান্নামে যাবেন, এই কথা তো ইসলাম শিক্ষা দেয় না। আগে নিজের ঈমান ঠিক রাখতে হবে, নিজে জান্নাতে যেতে হবে। আপনারা এত কি পরিমাণ কট্টর হলে, কি পরিমাণ উগ্রবাদী হলে আজকে ইসলাম নিয়ে সমস্ত আজে বাজে কথা বলে মুসলিম জাতিকে অযথা হয়রানি, মুসলিম জাতিকে এইভাবে খণ্ড বিখণ্ড করে দেওয়া হচ্ছে। তো যাই হোক, অনেক লম্বা কথা। আমরা 20 টাকা তারাবি পড়ি বিশুদ্ধ এবং সুন্নত, এটা বলুন সকলে আলহামদুলিল্লাহ। বলুন আমরা কয় রাকাত নামাজ তারাবি পড়বো? হাত তুলুন, কয় রাকাত? আরো জোরে বলুন কয় রাকাত? আমরা 20 রাকাত তারাবি আদায় করব। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি তারাবি সালাত আদায় করলো তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। হাজরিন, এইভাবে অসংখ্য করণীয়। এই মাসে বেশি বেশি করে দান সাদকা করতে হবে, এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। যারা কোরআন তেলাওয়াত পারেন তারা মানে অন্তত এক খতম দিবেন, নামাজে তো দেনই। দেখেন না কত ঝামেলা, আবার এই খতমে তারাবি নিয়েও তো অনেক ফতুয়াবাজি হচ্ছে। বলছি কি, এই 2-3 বছর হলো একটা ফতুয়ার জন্ম হয়েছে, মানে ডেলিভারি হয়েছে, জন্ম হয়েছে যে খতমে তারাবি পড়া বেদাত, মানে সবই খালি কি বেদাত, মানে কোনো কদম দেওয়া যাবে না, এই বেদাত আর বেদাত এসে। অথচ এই রমজানে পূর্ণ কোরআন কারীম জিব্রাইল আমাদের নবীকে তেলাওয়াত করে শোনাইছেন, এবং আমাদের নবী জিব্রাইলও আমাদের নবীকে পুরা কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাইছেন। কন্যা সুবহানাল্লাহ। আমরা নামাজের মধ্যে এক খতম কোরআন শরীফ পড়ি, অথবা এক খতম মানে কি করি, কোরআন তেলাওয়াত করি, হ্যাঁ, আর আমরা বাকিরা শুনি। আমরা বাকিরা কি শুনি। তেলাওয়াত করাও এটাও দায়িত্ব এবং শোনাও এটাও কি দায়িত্ব। আল্লাহ রাসূল বলেছেন ওয়াইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হ্যাঁ, যখন ইমাম কোরআন তেলাওয়াত করে তখন তোমরা চুপ করে মনোযোগ দিয়ে তেলাওয়াত শুনবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে তেলাওয়াত করাও নাকি এবং শ্রবণ করাও কি নাকি। ইনশাআল্লাহ আমরা তারাবিতে খতমে তারাবি বা কোরআন তেলাওয়াত আমরা শুনবো, নামাজের মধ্যে ইনশাআল্লাহ তেলাওয়াত শুনবো। আর এর বাইরেও অন্তত আমরা এক খতম কোরআন তেলাওয়াত করবো। আর যারা শিখেননি অন্তত হুজুর ধরেন, ইমাম সাহেব ধরেন, আপনার মানে আলেম ওলামা ধরেন, ধরে বলেন যে আমার এই ফরজ, আল্লাহর নির্দেশ থেকে আমি এখনো পর্যন্ত বঞ্চিত আছি, আমাকে একটু কোরআন শিখান। কন্যা সুবহানাল্লাহ। আপনি চেষ্টা করার পরে না পারলেও আল্লাহ এটা মাফ করবেন। নবী বলেছেন যে ব্যক্তি কোরআন পড়ে পড়তে গিয়ে আপনার তোতলায়, হ্যাঁ, এবং এটা তার জন্য কষ্ট হয়, নবী বলেছেন লাহু আজরান, তার জন্য ডবল পুরস্কার রয়েছে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করতে রাজি আছেন সবাই? বলুন সকল আল্লাহুম্মা আমিন। হাজরিন, অনেক লম্বা কথা ছিল, আর বলতে পারলাম না, বাকিগুলো আপনার জানা আছে, এটা অত্যন্ত পুরান বিষয়, সবার জানাশোনা বিষয়। ইনশাআল্লাহ আসুন এই রমজানকে জীবনের শেষ রমজান মনে করে আমরা এই রমজানকে মূল্যায়ন করার চেষ্টা করি। বলুন আমিন। আমাদের জীবনের শেষ রমজান হয়ে যেতে পারে এইরকম মনে করে এই রমজানকে আমরা পরিপূর্ণ মূল্যায়ন করতে রাজি আছি কিনা? আল্লাহ তৌফিক দান করবো, আমিন।